দুর্গাপুরের জনসভা থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2026-এ বিধানসভার বলতে গেলে বিজেপির সামনে কি লাইন, কিভাবে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে হবে বা প্রচার কিভাবে করতে হবে তার একটা সম্ভাব্য নির্দেশিকা দিয়ে গেলেন। চারদিক থেকে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন, কোনো দিক থেকে ছাড়েননি। যার সব থেকে প্রধান তার বিষয় ছিল যে তৃণমূল কংগ্রেস বাংলার উন্নয়নের বাধা, দেওয়াল হয়ে দাঁড়িয়েছে। এই দেওয়াল না ভাঙা পর্যন্ত বাংলায় কোনো উন্নয়ন হবে না। একেবারে মোদ্দা কথা, তৃণমূল কংগ্রেসকে সরান, বাংলার উন্নয়ন আপনা থেকে আপনাই হয়ে যাবে। বিজেপি যদি ক্ষমতায় আসে, বাংলার উন্নয়ন তড়িৎ গতিতে হবে, রকেটের গতিতে হবে। তিনি উপমা টেনেছেন আসাম, ত্রিপুরা এবং উড়িষ্যা দিয়ে। তৃণমূল কংগ্রেসের সবথেকে বড় যে বিষয়টা ছিল এই বাঙালি অস্মিতা, সেই বাঙালি অস্মিতাকেও কাজে তিনি একেবারে সরাসরি কার্যত একেবারে আক্রমণ করেছেন। তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব দেওয়ার জন্য রাস্তায় নেমেছেন। অনুপ্রবেশকারী যে রোহিঙ্গা, তাদের হয়ে রাস্তায় নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাকে কার্যত ডুবিয়ে দিচ্ছেন তৃণমূল কংগ্রেস নেত্রী। দ্ব্যর্থহীন ভাষায় তৃণমূল কংগ্রেস নেত্রীকে তিনি আক্রমণ করতে ছাড়েননি। মুর্শিদাবাদের দাঙ্গা বলুন, আরজিকরের নারী নির্যাতন বলুন, দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, মাফিয়ারা, সিন্ডিকেটরা, সমস্ত দিক থেকেই তৃণমূল কংগ্রেসকে কার্যত ছিঁড়ে ফেলেছেন। দুর্গাপুরে 5400 কোটি টাকা লগ্নি করে নতুন করে ইন্ডাস্ট্রির স্বপ্ন দেখিয়েছেন এই সওদাগর নরেন্দ্র মোদী। তিনি যুব সমাজকে বুঝিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের আমলে বাংলা ক্রমশ পিছিয়েছে। একটা সময় যে বাংলা সারা ভারতবর্ষের ইন্ডাস্ট্রি অর্থাৎ শিল্পের রাজ করত, একটা সময় যে বাংলা উন্নয়নের জোয়ারে ভাসত, সেই বাংলা এখন মুখ থুবড়ে পড়েছে। কেউ এখানে লগ্নি করতে আসবে না। ইতিমধ্যে বাংলা থেকে কয়েকশো সরকারি দপ্তর বলুন বা অন্যান্য বেসরকারি দপ্তর, তারা এখান থেকে হেডকোয়ার্টার এখান থেকে সরিয়ে নিয়ে গেছে, অন্য রাজ্যে নিয়ে গেছে। কারণ এখানে কাজের পরিবেশ নেই, এখানে যুব সমাজের সামনে কোনো দিশা নেই। এবং যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে তৃণমূল কংগ্রেস রাজনীতি করছেন, সেই পরিযায়ী শ্রমিকের বিষয়েও তৃণমূল কংগ্রেসকে তীব্র তীর ছুঁড়েছেন নরেন্দ্র মোদী। একেবারে তিনি বলেছেন যে এখানে কাজ নেই, তাই সামান্য কাজের জন্য, সামান্য টাকার জন্য এখানকার শ্রমিকরা বাইরে চলে যাচ্ছে।
যে সমস্ত অনুপ্রবেশকারী ভারতে এসছে তাদেরকে নাগরিকত্ব দিয়ে ভারতীয় প্রমাণ করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, কিন্তু বিজেপি সরকার থাকতে সেটা কোনো মতে হতে দেবে না। তার কারণ এর সঙ্গে ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়টি জড়িয়ে আছে। ফলে যে বাঙালি অস্মিতা এবং যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছেন 16ই জুলাই, আগামী 21শে জুলাই সম্ভবত তিনি এই বিষয়ে ধর্মতলা থেকে আবার তিনি আরও একবার তার কর্মীদের বুস্ট আপ করবেন। তার আগে 18ই জুলাই এই সভা থেকে নরেন্দ্র মোদী কার্যত তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে কোথাও তিনি পিছপা হননি বা ছেড়ে দেননি। আগামী 2026-এ বিধানসভায় তৃণমূল কংগ্রেসের যে মূল যে হাতিয়ার ছিল সে বাঙালি অস্মিতা এবং পরিযায়ী শ্রমিক, তাকেই সবথেকে বেশি আক্রমণ করেছে নরেন্দ্র মোদী। তিনি বাঙালি অস্মিতা বলতে তিনি বুঝিয়ে দিয়েছেন যে বাঙালিকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে বিজেপি, তাই বাংলার সাথে বিজেপির নারীর সম্পর্ক। কাদম্বিনী বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর কাউকেও তিনি ছাড়েননি। এবং সবথেকে বড় বিষয়, বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব, দুর্গা মা মুখে তিনি উচ্চারণ করেছেন। কালী এবং দুর্গা ভারত তো বটেই, বাংলার এই সবথেকে ঘরে ঘরে আরাধ্য দুই দেবীর ছবি দিয়ে বিজেপি বুঝিয়ে দিয়েছে যে আগামী 2026-এ বিধানসভায় রাম রাজত্ব বা জয় শ্রীরামের থেকে অনেক বেশি প্রাধান্য পেতে চলেছে মা কালী এবং মা দুর্গা। আর তার এই আজকে থেকেই সেটা শুরু করে দিলেন নরেন্দ্র মোদী। দুর্গাপুর থেকে যে সভাতে তিনি যে সমস্ত কথাগুলি বলেছেন, সেই কথাগুলি আক্ষরিক অর্থে কিন্তু সাধারণ মানুষ এখন এটা নিয়েই চিন্তা করছে। বাংলার উন্নয়ন কিভাবে হবে, কোন পথে হবে, সেটা এখন সবথেকে বড় প্রশ্ন। আর সেখানেই নরেন্দ্র মোদী বুঝিয়ে দিয়েছেন যে এই গভর্নমেন্ট থাকলে কেউ বাংলাতে লগ্নি করতে আসবে না, কারণ লগ্নির পরিবেশ নেই। যতই সামিট করুক না কেন এখানে কেউ লগ্নি করবে না, কারণ এখানে সিন্ডিকেট রাজ চলে, এখানে মাফিয়া রাজ চলে। এখানে যারা লগ্নি করবে তারা একটা নির্মল পরিবেশ চায়। কিন্তু বাংলাতে প্রতি মুহূর্তে যেভাবে দাঙ্গার পরিবেশ তৈরি হয়, যেভাবে এই মাফিয়া রাজ চলে, যেভাবে সিন্ডিকেট রাজ চলে, তারপরে কেউ এখানে লগ্নি করার সাহস পাবে না। আর সেটাই বলেছেন নরেন্দ্র দামোদর মোদী। আগামী 2026-এ বিধানসভায় তৃণমূল কংগ্রেস এবং বিজেপির টক্কর তো চলবে, কিন্তু নরেন্দ্র মোদীর এই সভার পরে তৃণমূল কংগ্রেস থেকে পাল্টা এখন কি প্রতিক্রিয়া দেয় সেটাই দেখার। তবে 2026-এ বিধানসভা নির্বাচন যে জোর টক্কর হবে সেটা আজকে নরেন্দ্র মোদী দুর্গাপুরের এই সভা থেকে তিনি একটা ইঙ্গিত দিয়ে গেলেন।